সম্মানিত ভাইয়েরা, সময় খুব বেশি নাই, আমার পরবর্তী মেহমানও তিনি কথা বলবেন। আমি জাস্ট একটা সাবজেক্টকে নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। শুরু হয়ে গেছে কথা অনেক আগেই। সেটা হলো, আমরা দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? ভালো করে বলেন, একটু চিন্তা করে রাখুন, আমরা দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? দুনিয়া চাই না আখিরাত চাই? তাহলে দুনিয়ার দরকার নাই। হ্যাঁ, দরকার নাই দুনিয়ার। একটু ভালো করে বলবেন, দুনিয়ার দরকার নাই? হ্যাঁ, দুই দিকেই গেল আবার। তাহলে দুনিয়াও লাগবে তো, না? দুনিয়া লাগবে কিনা বলেন? লাগার জন্য দোয়াও তো আল্লাহ পাক দিয়েছেন। দুনিয়া যে লাগবে এর জন্য দোয়াও একটা আছে, যে দোয়া সবাই জানেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানাও দিয়ে দাও। আখিরাত তো তখনই সুন্দর হবে যখন দুনিয়াটা আমি সুন্দর করব। কি দিয়া? দুনিয়া সুন্দর হবে একমাত্র কি দিয়া? কোরআন দিয়ে সুন্দর দুনিয়া হবে। ব্যক্তিগত জীবনে আমি যদি কাজে লাগাই, ব্যক্তিগত জীবন সুন্দর হয়ে যাবে। সমাজে কাজে লাগাই, সমাজ জীবনটা সুন্দর হয়ে যাবে। রাষ্ট্র জীবনে সাজাবো, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে। এই কোরআন যে জায়গায় আপনি ব্যবহার করবেন সেটাই সুন্দর পরিবেশ হয়ে যাবে, সুন্দর সাজানো গোছানো জীবন হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, এই দুনিয়াতে মুসলমান যতদিন কোরআনকে সম্মান করেছে, কোরআনকে ইত্তেবা করেছে, মর্যাদার উচ্চাসনে সমাসীন হয়েছে, যেদিন মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছে সেদিন থেকে মুসলমান মায়ের খাওয়া শুরু হয়েছে, নির্যাতিত হচ্ছে আজকে মুসলমান। 56টি মুসলিম রাষ্ট্র গোটা পৃথিবীতে, 180 কোটি মুসলমান, মোট জনসংখ্যার গোটা পৃথিবীর 800 কোটি মানুষের প্রায় 200 কোটি মুসলমান। বিশ্বের 10টি ধনী রাষ্ট্র যদি ধরা হয় তালিকার প্রথম 1 থেকে 10-এর ভিতরে 1 নম্বর সহ অধিকাংশ ধনী রাষ্ট্রগুলো হচ্ছে মুসলমান। এতগুলো মুসলমানদের গুণগত দিক থাকার পরও গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি মায়ের খাচ্ছে কোন জাতি? মুসলমান। এর মূল কারণ কি জানেন? ইসলামকে ছেড়ে দেওয়া, কোরআনকে ছেড়ে দেওয়া।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আখিরাতকে সাজানোর জন্য দুনিয়ার জীবনে আমাদের কিছু কাজ করতে হবে। কোরআনের আয়নায়, কোরআনের আলোকে দুনিয়াবি জীবনে আখিরাতের কিছু প্রস্তুতির জন্য কিছু কাজ আমাকে আপনাকে করতে হবে। মোটামুটি 15টা বিষয়ে আমি উপস্থাপন করতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো? এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। রাত 3টায় এত মানুষ বসে থাকা, এটা একটা ভিন্নতা। আমি অবাক হয়ে যাচ্ছি, এত রাতে মানুষ বসে থাকে তো বিশাল ব্যাপার। বলি আলহামদুলিল্লাহ। চরম ধৈর্যশীল আপনারা। এক নম্বর যেটা লাগবে সেটা হলো আখিরাতের প্রস্তুতির জন্য মূল পুঁজি যেটা এক নম্বর, সেটা হলো দ্বিধাহীন, সন্দেহমুক্ত, সংশয়মুক্ত ঈমান লাগবে। কি লাগবে বলেন তো? ঈমান। হয়তো মনে মনে চিন্তা করছেন, হুজুর এটাই এক নম্বর বলেন, ঈমান তোমার আছে, নামাজ পড়ি আর না পড়ি ঈমান তোমার পাকা আছে। কি আছে না এরকম কিছু লোক আছে না? আছে। নামাজ নাই কিন্তু ঈমান কি পাকা। মানে পরনে লুঙ্গি নাই, মাথায় তো টুপি আছে, কিন্তু পরনে কি নাই? কোনটা বেশি জরুরি? মাথার টুপি দরকার না আগে লুঙ্গি দরকার? ইমান তো আগে লাগবে, কিন্তু ইমান এটা তো বংশীয় সূত্রে পাওয়া কোনো জিনিস নয়। বাপ মুসলমান, আমিও মুসলমান, এই পরিচয় দিয়ে কি জান্নাত পাওয়া যাবে? হয়তো দেশের আইডি কার্ড হবে, আপনার যে আইডি কার্ড এটা হবে যে আপনি কি, আপনার ধর্ম কি ইসলাম, বাবার নাম কি মুসলিম, আপনি মুসলিম, আপনি জাতিগতভাবে ধর্মের দিক থেকে আপনি মুসলমান, এটা আপনার আইডি কার্ডে থাকবে। কিন্তু এই আইডি কার্ড দিয়ে কি আল্লাহ জান্নাত দিবেন? দুনিয়ার কিছু কাজ কারবার হবে। এক বেচারি সে আইডি কার্ড বানাবে, তার আইডি কার্ড নাই, প্রয়োজন, তো অফিসে গেছে, তার নাম টাম লিখে দিয়ে আসছে, নাম হচ্ছে নিয়ামতুল্লাহ। কি নাম? নিয়ামতুল্লাহ। তো আইডি কার্ড বানাতে দিয়েছে, বানান হয়ে গেছে। তো পরে আরেকদিন গেছে, সেটা ডেলিভারির দিন যেটা, সেই দিনে গিয়ে বলতেছে, ভাই আমার আইডি কার্ডটা প্রস্তুত হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে। তো আইডি কার্ড হাতে নিয়ে দেখে নিয়ামতুল্লাহর জায়গায় হয়ে গেছে নাউজুবিল্লাহ। কি হয়ে গেছে? নাউজুবিল্লাহ।
তো আপনার এই আইডি কার্ড দিয়ে আপনি দুনিয়াতে ঠিক আছে, নিয়ামতুল্লাহ ভালো আছে, আপনি মুসলমান ঠিক আছে, কিন্তু এই আইডি কার্ড যদি আপনার সাথে ইসলামের সম্পর্ক না থাকে, সেদিন আপনার ওই আইডি কার্ডে মুসলিম থাকবেন না, হয়ে যাবেন সরেও লাগাতে হবে অমুসলিম, ঠিক কি না? এই জন্য জন্মের সূত্রে ইসলাম, জন্মের সূত্রে মুসলিম এটা নয়, এটা হচ্ছে আমার আমলের মধ্য দিয়ে আমাকে এই ইমান আমাকে অর্জন করতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে। এই জন্য এক নম্বর প্রস্তুতি হচ্ছে ইমান আনা। কি আনা বলেন তো? ইমান আনা। আমরা ইমান এনেছি না পাইছি? ভালো করে কন, আমরা ইমানকে আনছি না পাইছি? আর সাইয়েদনা আবু বকর এনেছেন, হযরত ওমর এনেছেন, সাইয়েদনা ওমর ফারুক এনেছেন। কেন? উনি রাসূলকে মারতে গেছেন, মারতে পারেন নাই। কি বাধা দিয়েছে? কি বাধা দিয়েছে? কোরআন। তখন কি করলে? ঈমান আনলেন। এই জন্য আমার বন্ধুগণ, ঈমান আমরা পেয়েছি, ঈমানটাকে আনতে হবে, ভালো করে ঈমানটা আনতে হবে। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো। আল্লাহ আরেক জায়গায় বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে মুমিন তো তারাই, আল্লাযীনা যারা, আমানু ঈমান আনলো, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি তার রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু এবং যারা তাতে সন্দেহ রাখলো না। ঈমান আনতে হবে সন্দেহযুক্ত না সন্দেহ মুক্ত? সন্দেহ মুক্ত ঈমান যারা আনবে, এটা হচ্ছে এক নম্বর পুঁজি। সম্মানিত ভাইরা, আমার দেশে বহু ইমানদার আছে, কিছু কিছু লোকের নামই তো আছে ইমান আলী। নাম কি? ইমান আলী। সকাল 10টার দিকে ঘুম থেকে ওঠে, নামাজ পড়ে না। নাম হলো ফজর আলী, ফজরে ওঠে না। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ।
নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাসলে শীত হয়ে পড়ে। নাম হলো বাদশাহ মিয়া, ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স 80 বছর। নাম হলো লাল মিয়া, লোকটা কালো, আছে না নাই? নাম দিয়া কি করবেন, বংশ দিয়া কি করবেন? বংশ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমার নবীর বংশ কুরাইশ, আবু লাহাবের বংশ কুরাইশ। কুরাইশ বংশ দিয়ে আবু লাহাব তো নাজাত পাবে না, বাবা দিয়ে কি করবেন? একজন নবীর বাবা ছিল আজর। কোন নবীর বাবা বলেন? ওরে ওয়াজ তো সবাই পারেন দেখি, সাথিয়া না, নেতা দেখলেই তো টের পাওয়া যায়। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আজর ছোটখাটো কোনো নবীর বাপ না, তিনি একদম জাতির পিতার বাপ। তাহলে ওটা ডাবল বাপ না, জাতির পিতার বাপ উনি। আমাদের জাতির পিতা কে? আরো জোরে, আবার বলেন, আবার বলেন, যেন ভুল না হয়, এই জন্য বারবার বলতে বললাম। কি না করেছে তারা। 6 অগাস্টের দিন যেদিন দেশের বিভিন্ন জায়গার রাস্তার মোড়ে মোড়ে এই ভাস্কর্যগুলো যখন ভাঙ্গা হচ্ছিল, তখন প্রশ্ন করা হলো, ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হলো যে এইগুলো ভাঙতেছে, এগুলো কি মনে করছেন আপনি? তিনি বলছেন, এটা আমাকে প্রশ্ন করেন কেন, তার মেয়েকে প্রশ্ন করেন। এটার জন্য আমাদের তো কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ তার, আমাদেরকে বলেন কেন? সম্মানিত ভাইয়েরা, আমার বিশ্বাস এই জমিন আল্লাহর দিন কায়েম হওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়ে যাচ্ছে। আমার মনে হয় খুব একটা বেশি দিন দূরে নয়, এই দেশে নামাজের আইন পাশ হবে, যাকাতের আইন পাশ হবে। কোন নাস্তিক কুলাঙ্গার জমিনে তাদের ঠাঁই হবে না, ঠাঁই হবে না, ঠাঁই হবে না। 16 বছর ওরা আমাদের তালিকা করেছে, এখন সময় এসেছে আমাদের তালিকা করা। রসুলকে গালি দিয়েছে ওরা, কোরআন সম্পর্কে বাজে উক্তি করেছে, রসুলকে নিয়ে বাজে কথা বলেছে, ইসলামকে নিয়ে বাজে উক্তি করেছে। এখন ওদের তালিকা করার সময় এসেছে। এখন আমরা অবিলম্বে এমন একটা আইন দেখতে চাই, যে আইন যদি কোনো বান্দা যদি আল্লাহর ব্যাপারে নবীর ব্যাপারে কোনো বাজে কথা বলে, কোনো কথা নেই, প্রকাশ্যে ঝুলায় মেরে এই সমস্ত কুলাঙ্গারদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। চিন্তা করা যায় কিভাবে তারা দেশ থেকে পালানো শুরু করলো। আমরা তো পালাই নাই, আমরা পালাইছি নাকি? আলেমরা পালায় না, কেউ পালায় নাই। আমরা এক বিচারপতি সে বলে ফেলল, দম্ভ ভরে বলে ফেললো, আমি নিজে সাইদির ফাঁসির রায় দিয়েছি। বলছে না? তার মুখে হাসিও নাই, হাসিও না লোকটা। কি বিচারপতি শামসুদ্দিন? হ্যাঁ, কালা বলার দরকার নাই, কালা তো আল্লাহ বানায় দিছে, তাই না? ওর চেহারায় জীবনে আমি হাসি পাই নাই, ও হাসি না। যারা হাসে না ওদের বউরা যে কেমনে থাকে আমার বুঝে আসতেছে না, বুঝে আসে না। যাদের মুখে হাসি নাই তাদের বউরা মনে মনে কয় মরবে কোন দিন ওটা। একটু হাসাহাসি করা দরকার তো, একটু বিনোদনের দরকার আছে না নাই? খুনসুটি করতে হয়, স্ত্রীকে সময় দিতে হয়। আমার নবীজি ক্রিটিক্যাল সফরগুলো, জটিল সফরগুলো তো রসুল বউ ছাড়া যান নাই। হজের সফর কষ্ট, হজের সফর কষ্ট না? যারা হজ করেছেন ব্যাপক সফর তো অনেক কষ্ট, হ্যাঁ অনেক কষ্ট। সেই হজের সফর আমার নবীজির জীবনে হয়েছে একবার। কয়বার? একবার। স্ত্রীকে সাথে নিয়ে চলে গেছে। স্ত্রীকে সাথে নিয়ে হজে যাওয়া আমার নবীজির একটা সুন্নাহর বাস্তবায়ন। আমার এই কথাটা শুনে আমাদের এই এলাকার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কর, বুড়া খালি একা যায়, বুড়া খালি একা যায়। স্ত্রী তো একমাত্র সাথী স্বামীর জীবনে, আবার স্ত্রীর জীবনে স্বামী তো এক নম্বর সাথী। এই জন্য এই দুটো যুগল মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ পাক এই দুটার মধ্যে রেখেছেন ভালোবাসা এবং রহমত। ভালোবাসাও রেখেছেন, রহমতও রেখেছেন। আর বিয়ে ছাড়া, স্বামী স্ত্রী ছাড়া যে সম্পর্ক হয় ওর মধ্যে শুধু হয়তো কিছু ভালোবাসা থাকে, কিন্তু কোনো রহমত নাই। আর রহমত না হলে তখন কি হয়? ওটা গজব। দেখেন না যারা বিয়ের আগে আকাম কুকাম করে, বিয়ের আগে যারা বিবাহ পূর্ব যারা সম্পর্ক গড়ে, নোংরামি করে, বিয়ের আগে সব প্রেম শেষ, বিয়ের পরে আর মোহাব্বত থাকে না। বিয়ের পর হয় কিলাকিলি আর ছাড়াছাড়ি, কিলাকিলি আর কি ছাড়াছাড়ি।
অতএব যুবকরা, দেশের পরিবর্তন এনেছ, এই পরিবর্তনটাকে কন্টিনিউ করার জন্য সবার আগে তোমার সবচেয়ে বড় অস্ত্র হলো তোমার উন্নত চরিত্র গঠন করতে হবে। তুমি তোমার উন্নত চরিত্র গঠনের মধ্য দিয়ে যদি সামনের দিনগুলো পরিচালনা করতে পারো, কোনো বাতিল শক্তি মাথা চালা দিয়ে উঠতে পারবে না। আমার নবীজি স্ত্রীকে সময় দিতেন। ওহুদ যুদ্ধে আমার নবীজি যুদ্ধ চালাচ্ছেন, রাতের বেলা একটু সুযোগ পেয়েছেন। রাতের আধারে তাঁবুর ভিতরে ঢুকে বলছেন, আয়েশা, কয়েকদিন যাবৎ যুদ্ধ চলতেছে, তোমাকে সময় দিতেই পারি না, চলো চাঁদনি রাতে দুজন মিলে দৌড়ের পাল্লা দেই, কে ফার্স্ট হয় দেখি। আমার নবীজি আম্মা জান আয়েশাকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন, দৌড় মারলেন। আমার নবীজি ইচ্ছা করে নিজে আস্তে করে হেরে গেলেন, আম্মা জান আয়েশাকে বিজয়ী করে দিলেন। আম্মা জান আয়েশার মনটা ভালো হয়ে গেল, প্রফুল্ল হলো। অনেকদিন পর আম্মা জান আয়েশা বলেন, হঠাৎ করে একদিন মদিনার মাটিতে বলছে, আয়েশা, ওই যে ওই রাতে তুমি আমাকে হারায় দিয়েছিলা, আজকে দেখি দৌড়ের পাল্লা দিয়ে কে ফার্স্ট হয়। সেই দিনের দৌড় মেরে আমার নবীজি আমাকে হারায় দিয়ে বললেন, আয়েশা, ওই রাতের হারিয়ে যাবার জবাব আজকে আমি বিজয়ী হয়ে দিয়ে দিলাম। নবীজি সময় দিতেন, পরিবারকে সময় দিতেন, সন্তানদেরকে সময় দিতেন। নাতির সামনে দাঁড়ালে তিনি নানা হয়ে যেতেন, স্বামীর স্ত্রীর সামনে দাঁড়ালে স্বামী হয়ে যেতেন, যুদ্ধের ময়দানে দাঁড়ালে যোদ্ধা হয়ে যেতেন, মসজিদে দাঁড়ালে ইমাম হয়ে যেতেন। এমন কোন দিক এবং বিভাগ নাই যা তার মধ্যে অনুপস্থিত ছিল। এই জন্য আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা অন্য কেউ নন, দুজন তিনজন নয়, একজন ব্যক্তি হচ্ছেন বাস্তব মডেল, তিনি হচ্ছেন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলকে খুঁজে বের করো, তার সিরাতকে খুঁজে বের করো, তার চরিত্রকে খুঁজে বের করো। তোমার জীবনকে সুন্দর করার জন্য দূরে যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, রসুলকে খুঁজে বের করে নাও। কোরআনের চরিত্রই হচ্ছে আমার নবীর একমাত্র চরিত্র। জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, বউ হচ্ছে ইমানের পাহারাদার। আপনি যদি স্ত্রীকে সাথে নিয়ে চলেন, আপনাকে কেউ ওয়াসওয়াসা দিতে পারবে না, ফিতনা থেকে বেঁচে যাবেন। যদি আপনি আপনার স্ত্রীকে সাথে নিয়ে ধরেন, এটা কি বাজার? সোনাতলা। সোনাতলা থেকে আপনি বেড়া যাচ্ছেন, ইজি বাইকে চড়েছেন অথবা কোনো ভ্যানে চড়েছেন, আপনার স্ত্রী আপনার পাশে, সামনে আরেকজন বেগানা কোনো নারী, হয়তো বোরকা নাই, কাপড় চোপড় নাই, এমন একজন নারী হয়তো সামনে উঠেছে, আপনাদের সামনে উঠছে। হঠাৎ করে যদি আপনার নজরটা যদি এই পর নারীর দিকে 29 সেকেন্ড যদি চায়া থাকেন, কয় সেকেন্ড? 29 সেকেন্ড চেয়েছিলেন, হয়তো হঠাৎ করে আপনার নজরটা চলে গেছে। আর এই দৃশ্য যদি বউয়ের চোখে ধরা পড়ে, কি কথা কি বুঝতেছেন? যদি ধরা পড়ে সারাদিন কিচ্ছু কবে না। বাড়িতে চলে গেছেন, বউকে সাথে নিয়ে চলে গেছেন বাড়িতে, সন্ধ্যার পরে যদি একটু ডাক দিয়ে বলেন, সুইটি, থাও তোমার সুইটি, তুমি ছায়া থাকো আরেক দিকে, আগে নজর ঠিক করো, মোহাব্বত দেখায়। তাহলে স্ত্রীর সাথে থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমার নবীজি যুদ্ধেও নিয়ে গেছেন, হজেও নিয়ে গেছেন, বিভিন্ন সফরে স্ত্রীকে সাথে নিয়ে যাওয়াকে রাসূল উত্তম মনে করতেন। আমার নবীজি খুনসুটি করেছেন, আনন্দ দিয়েছেন, তৃপ্তি দিয়েছেন, হেসেছেন, সাহাবা কেরামের গল্পগুলো শুনেছেন, মুসকি মুসকি হাসতেন। নবীজির পেটে খাবার ছিল না, মুখের হাসি ফুরাতো না। জোরে বলি সুবহানাল্লাহ, হাসতেন তিনি। আমার নবীর সামনে এক সাহাবী হঠাৎ দাঁড়ায় বলে, হুজুর আমার একটা ওয়াজ আছে। কি বলবা? হুজুর সে ওয়াজটা আপনাকে একটু শোনাবো। আমার রাসূল মুসকি হাসি মেরে বলেন, তুমি কি ওয়াজ শোনাবে? হুজুর আমার কি সেই ওয়াজ নাকি? জাহেলি যুগের একটা ওয়াজ আমার আছে, বলো। সেই সাহাবী বলছেন, হুজুর আমি যখন দিন গ্রহণ করে নাই তখন একটা মূর্তির পূজা করতাম, ওকে দেবতা মনে করতাম, ভাগ্যের প্রতীক মনে করতাম, বুকের মধ্যে লালন করতাম, পিঠিয়ে নিতাম, বুকে নিতাম, অত্যন্ত সম্মান করে চলতাম। আমি একটা দিন কোনো এক সফরে বের হব, লম্বা সফরে বের হব, হঠাৎ করে আমার রাস্তার ভিতরে প্রকৃতির চাপ চাপলো, শৌচকার্যের প্রয়োজন হলো। আমি এই দেবতা রাখবো কোথায়, এই মূর্তি রাখবো কোথায় চিন্তা করলাম। চিন্তা করতে করতে সামনে একটা উঁচু জায়গা পেয়ে গেলাম। উঁচু জায়গায় আমার মূর্তিটাকে রেখে দিয়া আড়ালে চলে গেলাম শৌচকার্য করার জন্য। টয়লেট কমপ্লিট করে যখন ফিরে আসলাম, মূর্তিটাকে আমি আমার বুকের মধ্যে নিয়ে নেব।
সম্মান করে তুলে নেব, কিন্তু হুজুর দেখতে পেলাম ওই মূর্তির মাথা থেকে পা পর্যন্ত আপাদ মস্তক সবটুকু পানি দিয়ে ভেজা। ভাবলাম হুজুর এটা বুঝি রহমতের পানি, বরকতের পানি। জিহাবাদে একটা সাটন মারা মাত্র দিকে আমতা আমতা গন্ধ, সামনের দিকে তাকায় দেখি একটা কুকুর লেজ গুটাইয়া যায়। কি কথা কি বুঝতেছেন আপনারা? আমার নবীজি মুসকি মুসকি হাসলেন, সাহাবে কেরাম আওয়াজ দিয়ে হাসলেন। রাসূল পরে বলছেন, ও সাহাবী, এর পরে কি বলো? হুজুর সামনে যখন কুকুরের দৃশ্য যখন চোখে ধরা পড়ে গেল, আমার মাথা থেকে পা পর্যন্ত রক্তগুলো টকবক শুরু হয়ে গেছে। এমন রাগ উঠছে, মূর্তিটা হাতের মধ্যে নিয়া চোখ বন্ধ করে সর্বশক্তি নিয়োগ করে এমন একটা আছাড় মারলাম, ভেঙ্গে চুরমার করে বললাম, যেই দেবতা নিজের অস্তিত্ব রক্ষা করতে পারে না, সে আমার কোনোদিন দেবতা হতে পারে না। এরপরে আমি আপনার দরবারে এসে এমন রবের সন্ধান পেয়েছি, যিনি আকাশের মালিক, জমিনের মালিক, মহান রব্বুল আলামিন। জোরে বলে।